আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দেব এখানে কিভাবে আবেদন করতে হবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন। তাই নিয়োগ সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখা বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। পনেরো নং স্মারক এখানে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আরেকটি স্মারক নাম্বার দেওয়া রয়েছে। স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ এবং এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত সময় নিম্নলিখিত শর্তে অনলাইনের মাধ্যমে, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত এখানে কোনোভাবে আবেদন করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে হিসাব সহকারী পদটিতে নয় জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং তফসিল দুই ও তিন ও চার নং অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে তেত্রিশ জন। বেয়ারার নিয়োগ করা হবে এখানে একজন। এক ও তিন নং পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে বাইশ জন। কোন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। মালি নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে সম্পূর্ণ বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ে আবেদন ফরম পূরণের জন্য পরামর্শ প্রদান করা হলো। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদন শুরু হবে। তেরো মে দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আবেদন করা যাবে।
এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরিশোধ করতে হবে কিছু ফি। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি হিসেবে দেওয়া রয়েছে এক নং পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করে আবেদন করা যাবে এবং দুই থেকে ছয় নং পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিকরা আবেদন করবেন, আপনারা সকল পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি কিভাবে পরিশোধ করতে হবে এই সংক্রান্ত বিষয় এখানে রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে যথাযথভাবে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আবেদন করার পূর্বে সার্কুলার সম্পর্কে একটু বিস্তারিত দেখে তারপরে আবেদন করবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে এছাড়া যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়া ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন। সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।